নমস্কার, আপনারা দেখছেন India three sixty five days news, সত্যের সাথে সাধারণের পাশে।
Master Tech Institute of Information Technology বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান কৃষ্টি দুই হাজার পঁচিশ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় অরিন্দম গোয়েন, সুদীপ্ত রয়, প্রিয়াঙ্কা দে, গিরিধারী সাহা, সুক্যাময় চক্রবর্তী, গোপা দে, দেবাংশু দে, মোহন মণ্ডল, সবেঙ্কর রয়, অভয় ঘোষ, রুম্পা দেবনাথ, অমৃত ঘোষ, পৌষালী ভট্টাচার্য, অভিজিত দুত্তা, শান্তনু গাঙ্গুলি, তিয়াশা মুখার্জি, উত্তম রয়, আমার কারাক, অভিজিত ফলে, শ্যাম্পা প্রকাশে, ভারত দাস, রবীন্দ্রনাথ দাস, রবীন্দ্র পাসওয়ান সহ বিশিষ্টজনেরা। প্রদীপ প্রজ্বলন এর মাধ্যমে এই কৃষ্টি দুই হাজার পঁচিশের শুভ সূচনা হয়। বিশিষ্টজনেরা বক্তব্যে এই বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি মুখরিত হয়ে ওঠে। এরই সাথে চলে নৃত্য পরিবেশন ও সঙ্গীতানুষ্ঠান। এতপর পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠানটি সমাপ্ত হয়। দেখুন এই প্রতিবেদনটি।
Happy birthday to Arindam Goin. Happy birthday to Arindam Goin. Happy birthday to Arindam Goin. We are more grateful to celebrate the local M L A Mister Arindam Goin. আমরা প্রচন্ডই আনন্দিত আজ আমাদের এই অনুষ্ঠানে এসে তার জন্মদিনটাকে পালন করার জন্য। যতটা উনি খুশি ততটা আমরা।
দেবেন অরূপ মহাকুল। স্মারক তুলে দেবে সৌরভ সামন্ত। স্মারক তুলে দেবে সৌরভ সামন্ত।
মাননীয়া গোপাদি, মাননীয়া প্রিয়াঙ্কাদি, আমাদের Tally Academy educational partner, sorry, আমাদের এমআইআইটির এডুকেশনাল পার্টনার ট্যালি একাডেমির সিইও শুভঙ্কর রয়, এনাদের সবাইকে সম্মান জানিয়ে গোপাদি আমাদের পঞ্চায়েত প্রধান যে প্রস্তাবটা এমআইআইটির কাছে রাখলো, আমি গোপাদির কাছে বলতে চাই, আমাদের পঞ্চায়েত মেম্বার বাইশ জন হয়তো আছে।
রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতে টোটাল বাইশ জন সদস্য আছেন। আপনি যে প্রস্তাবটা আমাকে দিলেন, আমি এই প্রস্তাবটা অবশ্যই গ্রহণ করছি এবং আমি আপনাকে এটা বলতে চাইছি যে শুধু একটা জায়গা থেকে না, আমাদের রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতে যে বাইশটা মেম্বার আছে, এই প্রত্যেকটা মেম্বার দশজন করে ক্যান্ডিডেট দিন, তাদেরকে আমরা সিসিএ কোর্স, ছ মাসের কোর্স, সপ্তাহে দুদিন করে ক্লাস, পুরোটাই ফ্রি অফ কস্ট হতে পারে। আপনি দিদি এটা নিয়ে অবশ্যই পদক্ষেপ নিন, খুব শিগগিরই এটা ব্যবস্থা নিন। আমরা চাইছি এপ্রিলের দশ তারিখ থেকেই যাতে আমরা এটা চালু করতে পারি। রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের বাইশটা মেম্বারের তরফ থেকে দশজন করে ক্যান্ডিডেট দিয়ে আমরা এক এ টাইম চালু করবো ছ মাসের ফ্রি কোর্স, সিসিএ কোর্স। এবং এক্ষেত্রে দিদি আপনারা আপনাদের লিস্ট আমাকে যদি পাঠিয়ে দেন, আমি এপ্রিলের দশ তারিখ থেকেই এই ফ্রি কোর্সটা চালু করতে চাই। Thank you.
স্মারক তুলে দিচ্ছেন অভিজিৎ দত্ত।
শুভ সন্ধ্যা। ট্যালি একাডেমির পক্ষ থেকে এমআইআইটি সংস্থাকে অনেক অনেক অভিনন্দন। অনুষ্ঠানের উদ্বোধক মাননীয় বিধায়ক অরিন্দম গুইন ছিলেন, তারপর হুগলি জেলা পরিষদের সভাপতি এবং বিভিন্ন পঞ্চায়েত প্রধান এবং কাউন্সিলররা, তাদের সবাইকেই শ্রদ্ধা জানিয়ে এবং এমআইআইটির কর্ণধার বিশ্বজিৎকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে এবং তার আন্ডারে যে এগারোটি সেন্টার আছে সবাইকেই আমাদের শুভেচ্ছা জানিয়ে ট্যালি একাডেমির পক্ষ থেকে আমি কিছু বক্তব্য রাখব। মূলত আমাদের শিক্ষা ব্যবস্থা, সেটা আমাদেরকে প্রথাগত শিক্ষা ব্যবস্থা আমাদেরকে এডুকেট করে। আমাদের এটা লার্নিংটা যেটা আমরা ছোটবেলা থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট পড়ার পরে যে প্রথাগত শিক্ষা লাভ করি, কিন্তু প্রথাগত শিক্ষাতে আমাদের লিটারেসি ইন্ডিয়াতে ইনক্রিজ করছে, কিন্তু দেখা যাচ্ছে এমপ্লয়মেন্ট সেইভাবে হচ্ছে না, আনএমপ্লয়মেন্টও একইভাবে ইনক্রিজ করছে। কেননা প্রযুক্তিগত শিক্ষা আমাদের একটা ল্যাগ থেকে যাচ্ছে সারা ইন্ডিয়াতে। আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিই। উন্নয়নশীল দেশে যেমন জাপান, জার্মান, কোরিয়া বা এরকম ধরনের উন্নয়নশীল দেশে স্কিল ডেভেলপমেন্ট পিপিলের পার্সেন্টেজ মোট জনসংখ্যার এইটটি টু নাইনটি পার্সেন্ট। সেখানে আমাদের ভারতবর্ষে স্কিল ডেভেলপমেন্ট পিপিলের পার্সেন্টেজ যে একশো চল্লিশ কোটি জনসংখ্যা আছে, তার পার্সেন্টেজ মাত্র থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পার্সেন্ট। তো আমাদেরকে এই স্কিল স্কিল যে কোনো স্কিল, সেটা কম্পিউটারাইজড হতে পারে বা অন্যান্য মাধ্যমও হতে পারে। তো কম্পিউটারাইজড স্কিলটা কিন্তু আজকালকার প্রযুক্তিগত শিক্ষা, পড়াশুনোর সঙ্গে সঙ্গে প্রত্যেকটা বাচ্চা স্টুডেন্টকে কিন্তু এই প্রযুক্তিগত শিক্ষাটা শিখতে হবে। সেটা এখন আমাদের কলকাতা বা কলকাতার আশেপাশে যে সংস্থাগুলো আছে সেগুলো সব গার্জেনেরাই ওয়াকিবহল, কিন্তু একটু গ্রাম বাংলার দিকে গেলে কিন্তু সবাই এই প্রযুক্তিগত শিক্ষা থেকে পিছিয়ে থাকছে। শুধু প্রযুক্তিগত শিক্ষা শিখলে হবে না, তোমাদেরকে খবর রাখতে হবে যে আপগ্রেডেশন শিক্ষা, কেননা টেকনোলজি এখন দ্রুত বদলে যাচ্ছে। তোমরা দেখো মোবাইলে তিন মাস অন্তর অন্তর আপগ্রেডেশন চায়, ভার্সন চেঞ্জ হয়ে যায়। তো এই আপগ্রেডেশন ট্রেনিংটা জরুরি। তোমরা যদি মনে করো যে আমরা একটা শিক্ষা শিখে কম্পিউটারে কোনো কোর্স করে আমরা বসে গেলাম, আর আমরা যখন চাকরি করব তিন বছর বা পাঁচ বছর পরে সেই কম্পিউটার শিক্ষাটা আমি ওখানে অ্যাপ্লাই করব, তাহলে কিন্তু তোমরা ভুল করবে। কেননা আমাদের কিন্তু আপগ্রেডেশন আর এআই আসার পরে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি আসার পরে কিন্তু এই আপগ্রেডেশনটা খুব দ্রুত চলছে। এবং তোমরা হয়তো জানো যে সামনে দশ থেকে বারো বছরের মধ্যে অনেক প্রফেশন অফ হয়ে যাবে এই এআই এর জন্য। তো তোমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে যে এই টেকনোলজি যেরকম ভাবে চেঞ্জ হচ্ছে, তোমাদেরকে নিজেদের একটা একটা মোবাইলও যদি আমি আপগ্রেডেশন না করি তাহলে কিন্তু সেই মোবাইলটা পরে আর সেরকমভাবে কাজ করবে না। আমরা যদি কম্পিউটার আপগ্রেডেশন না করি তাহলে সেই কম্পিউটারটা আস্তে আস্তে সেইভাবে কাজ করবে না সফটওয়্যারগুলো। তো আমাদেরকে সফটওয়্যারগুলো আপগ্রেডেশন যেরকম হচ্ছে সেই অনুযায়ী আমাদেরকেও আপগ্রেডেশন হতে হবে, আমাদেরকেও নতুন নতুন টেকনোলজি শিখতে হবে। যেরকম আমি ছোট্ট একটা
একটু হাততালি হবে, একটু হাততালি হবে। Best Teacher Award Tally and G S T goes to Pabitra Manna for Tally.
ফ্যান্টাসি অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন আমাদের রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য রূপা দেবনাথ মহাশয়। সোমা সামন্ত, অর্ণব রয়, সোদপুর এমআইআইটির একটু রেডি থাকবেন। পরবর্তী সৌভিক চক্রবর্তী হাতে পুরস্কার তুলে দেবেন, সৌভিক চক্রবর্তীর হাতে পুরস্কার তুলে দেবেন। একটু হাততালি। ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছে গোপা দে মহাশয়।
বিশ্বজিৎ দেবের হাতে তুলে দেবে পুরস্কার গোপা রূপা দেবনাথ।
He is none other than Mister Biswajit Keni, the head officer of Meet Family, Meet M I I T. Thank you, Mister Biswajit Keni.
একটাই এদেরকে ইন্সপায়ার করা, এদেরকে আগ্রহী করে তুলতে হবে। তাই এই ছোট্ট উপহারটা, যারা এত সুন্দর প্রোগ্রাম প্রেজেন্টেশনটি এতক্ষণ দেখলেন, এই প্রেজেন্টেশনটি যেসব স্টুডেন্টরা কমপ্লিট করেছে নিজেদের হাতে, তাদেরকে আমরা সম্বর্ধনা জানাচ্ছি কৃষ্টি পুরস্কারের মাধ্যমে। আমাদের পরবর্তী প্রোগ্রাম প্রোগ্রাম ইলেভেন, আমাদের পরবর্তী প্রোগ্রাম প্রোগ্রাম ইলেভেন, এখানেও আমরা ডিসিএ, সিসিএ, ডিপ্লোমা ইন
দেখুন, আজ এই যে স্টেজটা, এই যে স্টেজে দাঁড়িয়ে আজকে আমি কথা বলছি, আমি আজকে এই স্টেজটা পুরোটাই উৎসর্গ করছি আমার স্টুডেন্টদের জন্য। তা আজ আজ তারা কম্পিউটার শিখে যে জায়গায় গেছে বা যাচ্ছে, বা যে প্রজন্ম, আগামী প্রজন্ম যারা রয়েছে তারা যাতে উদ্বুদ্ধ হতে পারে, সেই কারণেই আজকে আমাদের এই এমআইআইটির কৃষ্টি প্রোগ্রাম, যে প্রোগ্রামে আমরা প্রায় সাতশো মতো স্টুডেন্টদের অ্যাওয়ার্ড দিচ্ছি, প্রায় একশো মতো স্টুডেন্টদের স্কলারশিপের ব্যবস্থা করছি। তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের শিক্ষার মানকে যাতে আরও বাড়িয়ে তুলতে পারি সেদিকেও নজর দিচ্ছি।
যারা বলছে শিক্ষার, যারা বারবারই বলছে বাংলায় যে বাংলায় শিক্ষার হার অনেকটাই কম।
জল খাবো, দাঁড়া।
না না, কে বলছে? আমরা ট্যালি একাডেমির সঙ্গে, ট্যালি একাডেমি বর্তমানে এমআইআইটির এডুকেশনাল পার্টনার, আমরা ট্যালি একাডেমির সঙ্গে যুক্ত হওয়ার পর Tally, G S T, income tax, T D S, professional tax এসব ই ফাইলিংয়ের সাপোর্ট পাওয়ার পরে আজকে জোর গলায় আমরা এটা বলতে পারি, আমাদের ট্যালি একাডেমি বা এমআইআইটির এডুকেশনাল পার্টনার ট্যালি যে, সেখানে সেখান থেকে যদি কেউ আমাদের কাছ থেকে যে ট্যালি কোর্সটা করছে সেটা করে এখনও পর্যন্ত কোনো স্টুডেন্ট বসে নেই। এটা একদম গ্যারান্টেড সহকারে আমরা বলছি এবং তার প্রুফ আমাদের ওয়েবসাইট পোর্টালে যদি যান আপনারা দেখতে পাবেন, আমাদের ট্যালি একাডেমির যে পোর্টালে রয়েছে ওখানে পোর্টালে জব পোর্টাল থাকছে, যেখানে এই কোর্সটার ক্ষেত্রে যতই যারা বলছে যে বাংলায় শিল্প আসছে না বা কিছু, কিন্তু ট্যালি জিএসটি এডুকেশনাল কোর্সের ক্ষেত্রে কম্পিউটারের বিভিন্ন পার্টগুলোর ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে আমরা আগ্রহী এগাচ্ছি। আমাদের ডিজিটাল মার্কেটিং, ইন্টেরিয়ার ডিজাইনিংয়ের three D effect, video editing, V F X, Power B I, G Suite, আমরা প্রতিনিয়ত আমাদের স্টুডেন্টদের আপডেট রাখার চেষ্টা করছি, যার ফলে আমাদের এই এমআইআইটির সাফল্যও ক্রমশ বাড়ছে।
নিউ জেনারেশনকে কি বলতে চান?
নিউ জেনারেশান, এখন তো নিউ জেনারেশান মানে বুঝতেই পারছেন, কথায় কথায় আমরা সবাই বলি এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তাহলে সেই জায়গাতে আমরা দাঁড়িয়ে আমাদের নিউ জেনারেশানকে কম্পিউটার ছাড়া সে এক পা একটা স্টেপ পর্যন্ত এগাতে পারবে না। কম্পিউটারটা তাদের কাছে এতটাই জরুরি হয়ে যাচ্ছে। তাই সর্বোপরি সবার কাছে আমার অনুরোধ, সমস্ত গার্জিয়ানদের কাছে আমার একান্ত অনুরোধ, কম্পিউটার সাবজেক্টটাকে কেউ আর ফোর্থ সাবজেক্ট হিসাবে দেখবেন না, এখন এটাকে মেন সাবজেক্ট হিসাবে দেখার চেষ্টা করুন। তার পেছনে কারণ একটাই, যাই করতে হবে কম্পিউটারকে নিয়েই করতে হবে, কম্পিউটার ছেড়ে কিছু করতে পারছে না। ধন্যবাদ।
গার্জিয়ানদের কি বলতে?
গার্জিয়ানদের উদ্দেশ্যে বলার একটাই আছে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম গার্জিয়ান আমি দেখি five six seven eight up to ten পর্যন্ত মানে পড়াশোনাটাকে অত্যাধিক পরিমাণে জোর দেয়। মানে একটা যদি এক্সাম্পল একটু বলেন, না পড়ার ক্লাস একটাও কামাই করা যাবে না, বাট কম্পিউটারের ক্লাস একটা কামাই করলেও কোনো অসুবিধা নেই। তার মানে কি গার্জিয়ানদের মাইন্ডে চলছে এটাই, আমার কম্পিউটারের থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে পড়া, মানছি, কিন্তু কম্পিউটার ছাড়া আজকালকার দিনে এক পা এগানো যাবে না। আজ একটা সিকিউরিটি গার্ডের কাজ করতে গেলেও খাতায় রেজিস্টার্ড হয় না, এখন কম্পিউটারে এন্ট্রি হয়। তাহলে এখন আগে তো সিকিউরিটি গার্ডের এইট পাস ছেলেরাও কাজ করতে পারতো, এখন পারবে? এখন তাকে কম্পিউটার শিখতে হবে। তো সেক্ষেত্রে মানে গার্জিয়ানদের কাছে অবশ্যই অনুরোধ, যে কোনো সেন্টার হোক, কোনো সেন্টার নির্বিশেষে ওরমভাবে না দেখে ছেলেকে অবশ্যই, ছেলে হোক মেয়ে হোক, অবশ্যই কম্পিউটার শেখান। হ্যাঁ, আমাদের কাছে পাঠালে আমরা দায়িত্ব নিয়ে শেখাবো, এটা বলতে পারি।
বর্তমানে বর্তমানে এমএমআইটি একটা টপ,
আচ্ছা, ওইটা তো নিতে পারতে তো, পরে বাকিটুকু আমরা ওইদিকে যাই একটু।
বর্তমানে যে এই এমএমআইটি টপ একটা শিখরে পৌঁছাচ্ছে, বলতে যাও কি মানে অনুভূতিটা কেমন,
আমি খুবই আনন্দিত এবং একটু ক্যামেরা ঘুরিয়ে যদি দেখাতে পারো এদিকটা, দেখতে পাবে এত লোক, এত স্টুডেন্ট, এত সমাহার। আর স্টুডেন্টদের উদ্দেশ্যে করার পেছনে কারণ একটাই, আমি স্টুডেন্টদের একটা প্ল্যাটফর্ম দিতে চাইছি, স্টুডেন্টদের উদ্বৃত্ত করতে চাইছি যাতে এরা কম্পিউটার শিক্ষার দিকে আরও বেশি এগিয়ে আসে। এবং আমাদের কিছু প্রজেক্ট আসছে যেগুলো আমরা গভর্নমেন্টের থ্রু ফ্রি কোর্সও করছি। তো বক্তব্য একটাই, বারবার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে সর্বস্তরে কম্পিউটারকে পৌঁছে পৌঁছে দেওয়ার দায়িত্ব বা উদ্দেশ্য নিয়ে এমআইআইটি ট্যালি একাডেমি বর্তমানে শ্রীরামপুর বা শ্রীরামপুর পার্শ্ববর্তী হুগলি জেলাগুলোতে কাজ করছে।
কি শুভেচ্ছা বার্তা থাকবে?
সবাইকে আমার স্টুডেন্টদের তরফ থেকে, মানে এমআইআইটির তরফ থেকে স্টুডেন্টদের শুভেচ্ছা বার্তা এটাই থাকবে। আমাদের এই প্রেজেন্টেশনে প্রায় সেভেন হান্ড্রেড ক্যান্ডিডেট পার্টিসিপেট করেছিল প্রেজেন্টেশন শোয়ের ব্যাপারে। সেখান থেকে আমরা সবাইকে শো করাতে পারিনি, এটা একটা খুবই আক্ষেপ আমার মধ্যে রয়েছে বা আমাদের মধ্যে রয়েছে, যাতে সামনের বছর সেটা আমরা রিকভার করতে পারি, যাতে সবাইকে আরও অ্যাডভার্ট করতে পারি এবং সবার প্রেজেন্টেশনই যাতে ফেলতে না পারি, সেরকম যা উদ্দেশ্যে যাওয়ার উদ্দেশ্যে আমরা অবশ্যই আগ্রহী।
আমি এর আগেও এসেছি আর এবছরও এলাম। এমআইআইটি যে বেড়েছে সেটা দেখেই বোঝা যায়, কেন এর আগের প্রোগ্রাম ছোট জায়গায় হয়েছে, আর এবছর এত বড় জায়গা, এত চেয়ার, এত মানুষের সমাগম, সবে শুরু। এই শুরুতেই এরপর যত সন্ধে হবে তত তাদের স্টুডেন্ট বাড়বে, তাদের গার্জেনরা আসবে, আলটিমেটলি জায়গাটা জমে উঠবে। আর আমি তাদের ধন্যবাদ জানাই যে একটা বাঙালি ছেলে এইভাবে তো এগিয়ে যাচ্ছে। এমআইআইটি তার যাত্রা যখন শুরু করেছিল কিছু স্টুডেন্ট নিয়ে, আজকে তাদের এত স্টুডেন্ট, তারা বছরে প্রায় দুশো স্টুডেন্টকে তারা স্কলারশিপ দেয়, কৃষ্টি স্কলারশিপ। তো এটা আমার মনে হয় একটা বড় কাজ সমাজের। আমি ধন্যবাদ জানাই দীপঙ্করকে।
হ্যাঁ, আজ এমআইআইটির পক্ষ থেকে কৃষ্টি দু হাজার চব্বিশ। আগেও আমি বহুবার আমাদের মাহেশ ব্রাঞ্চ যেটা অর্ণব দেখে প্রত্যেকবারই হয়, কিন্তু এবারে এত বড়োভাবে এমআইআইটি এই যে পরিকল্পনা নিয়ে এত সুন্দর এরম একটা খোলা পরিবেশে এরম কৃষ্টি দু হাজার পঁচিশ করছেন, তাই সকল যারা উদ্যোক্তা আছেন এবং এমআইআইটির সকল যারা কর্ণধার রয়েছেন এবং ছাত্রছাত্রীরা, তাদের পেরেন্টসরা, সকলকে আমি অনেক শুভেচ্ছা জানাতে চাই যে এত সুন্দরভাবে এনারা এত সুন্দর একটা ওরিয়েন্টেড প্রোগ্রাম করছেন এবং আমরাও এসেছি, খুব ভালো লাগছে এই প্রোগ্রামের একটা পার্ট হতে পেরে। এবং এমআইআইটির বিষয়ে তো বলার কিছু থাকে না, কারণ খুবই সুন্দরভাবে বাচ্চাদেরকে ট্রেন করে আগামী দিনে যাতে ভবিষ্যতে কেরিয়ার ওরিয়েন্টেড বিভিন্ন জায়গায় এরা ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারে, তাই এখানে সকল ফ্যাকাল্টিজরাও যারা আছে সকলকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই।
এমআইআইটি যে অনুষ্ঠানটা করেছে, এত বৃহৎ আকারে অনুষ্ঠান, আমি তো এসে খুবই আশ্চর্য হয়ে গেছি যে এত বড় এত সংখ্যক মানুষকে নিয়ে যে অনুষ্ঠান করা যায় এবং প্রায় দুশো দুশো স্টুডেন্টকে যে পুরস্কৃত করছে, তাদের যে উৎসাহিত করছে। তো আমি সবসময় এমআইআইটির পাশে থাকব এবং ট্যালি একাডেমি একসঙ্গে যৌথভাবেই কাজ করবে। আমাদের টেকনোলজি নিয়ে যেভাবে এগোনো যায় সেভাবে এগোবে। তো এখন তো প্রযুক্তি যুগ এবং শিক্ষা শিক্ষার্থীরা যাতে এই প্রযুক্তি শিক্ষাটা অ্যাডপ্ট করে এবং তাদের ভবিষ্যতে যাতে তাদের নতুন নতুন শিক্ষা লাভ করে তারা যে চাকরি বা তাদের নিজস্ব কোনো ব্যবসা যদি তারা করতে পারে, তাহলে আমাদের যে প্রচেষ্টা সেটা সার্থক হবে।